Hello সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের আরও একটি ভিডিও শুরু করছি। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার পরিকল্পনা আছে, তাই খুব দ্রুত আরবি ভাষা শিখতে আমাদের ভিডিওটি দেখবেন। আমি এখন কাজ কোথায় পাবো? এর আরবি হচ্ছে আলহিন আনা ওয়েন হাচ্ছেল সুগুল। আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, ওয়েন অর্থ কোথায়, হাতছেল অর্থ পাবো, সগুল অর্থ কাজ। আলহিন আনা ওয়েন হাতছেল সগুল, আমি এখন কাজ কোথায় পাবো? তুমি দেখো বাহিরে কাজ পাবে। এর আরবি হচ্ছে ইনতা সুফ হাতছেল বাররা সুগুল। ইনতা অর্থ তুমি, সুফ অর্থ দেখা, হাতছেল অর্থ পাবে, বাররাহ অর্থ বাহিরে, সগুল অর্থ কাজ। ইনতা সুফ হাতছেল বাররা সুগুল, তুমি দেখো বাহিরে কাজ পাবে। তুমি দেখো আমি এখানে এসেছি। এর আরবি হচ্ছে সুফ ইনতা আনা ইজি হেনা। সুফ অর্থ দেখো, ইনতা অর্থ তুমি, আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, হেনা অর্থ এখানে। সুফ ইনতা আনা ইজি হেনা, তুমি দেখো আমি এখানে এসেছি। 4 মাস শেষ, বেতন পাই না। এর আরবি হচ্ছে আরবা শাহার খালাস মাই হাতছেল রাতিব। আরবা অর্থ চার, শাহার অর্থ মাস, খালাস অর্থ শেষ, মাই হাতছেল অর্থ পাই না, রাতিব অর্থ বেতন। আরবা শাহার খালাস মাই হাতছেল রাতিব, 4 মাস শেষ, বেতন পাই না। কাজ করে কি লাভ আমার? এর আরবি হচ্ছে সাউই সুগুল এশ ফায়দা আনা। সাউই অর্থ করা, সুগুল অর্থ কাজ, এশ ফায়দা অর্থ কি লাভ, আনা অর্থ আমার, সাউই সুগুল এশ ফায়দা আনা, কাজ করে কি লাভ আমার। হ্যাঁ, সব কাজ শেষ। এর আরবি হচ্ছে নাআম কুল্লু সুগুল খালাস। নাআম অর্থ হ্যাঁ, কুল্লু সুগুল অর্থ সব কাজ, খালাস অর্থ শেষ। নাআম কুল্লু সুগুল খালাস, হ্যাঁ সব কাজ শেষ। তুমি আমার কথা বোঝো? এর আরবি হচ্ছে আনা কালাম মালুম ইনতা। আনা অর্থ আমার, কালাম অর্থ কথা, মালুম অর্থ বোঝা, ইনতা অর্থ তুমি। আনা কালাম মালুম ইনতা, তুমি আমার কথা বুঝো।
আমি নতুন লোক, এর আরবি হচ্ছে আনা নফর জেদিদ। আনা অর্থ আমি, নফর অর্থ লোক, জেদিদ অর্থ নতুন। আনা নফর জেদিদ, আমি নতুন লোক। আমি আরবি বুঝি না, এর আরবি হচ্ছে আনা মাফি মালুম আরবি। আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ বুঝি না। আনা মাফি মালুম আরবি, আমি আরবি বুঝি না। সব লোক কোথায়, এর আরবি হচ্ছে ওয়েন কুল্লু নফর। ওয়েন অর্থ কোথায়, কুল্লু নফর অর্থ সব লোক। ওয়েন কুল্লু নফর, সব লোক কোথায়। সব লোক ঘুমায়, এর আরবি হচ্ছে কুল্লু নফর নুম। কুল্লু নফর অর্থ সব লোক বা সব মানুষ, নুম অর্থ ঘুম। কুল্লু নফর নুম, সব লোক ঘুমায়। বকবক করো না, এর আরবি হবে মাফি গিরগির। মাফি অর্থ না, গিরগির অর্থ বকবক করা। মাফি গিরগির, বকবক করো না। আস্তে কথা বলো, এর আরবি হচ্ছে কাল্লাম বি সোয়াই। কাল্লাম অর্থ কথা বলা, বি সোয়াই অর্থ আস্তে। কাল্লাম বি সোয়াই, আস্তে কথা বলো। তুমি কি পাগল? এর আরবি হবে ইনতা মজনুন। ইনতা অর্থ তুমি, মজনুন অর্থ পাগল। ইনতা মজনুন, তুমি কি পাগল? এর পরবর্তী বাক্যটি হচ্ছে আমি ভাত এবং মাছ পছন্দ করি। এর আরবি হচ্ছে আনা হুব্বু রুজ ওয়াহ সামান। আনা অর্থ আমি, হুব্বু অর্থ পছন্দ করি, রুজ অর্থ ভাত, ওয়াহ অর্থ এবং, সামাক অর্থ মাছ। আনা হুব্বুন রুজ ওয়াহ সামাক, আমি ভাত এবং মাছ পছন্দ করি। এর পরবর্তী বাক্যটি হবে আমি অনেক খুশি। এর আরবি হচ্ছে আনা জিয়াদা মুসকুত। আনা অর্থ আমি, জিয়াদা অর্থ অনেক, মকসুদ অর্থ খুশি। আনা জিয়াদা মকসুদ, আমি অনেক খুশি। এখানে আসো, এর আরবি হচ্ছে তাআল হেনা। তাআল অর্থ আসো, হেনা অর্থ এখানে। তাআল হেনা, এখানে আসো। এখানে অনেক গরম, এর আরবি হবে হেনা মাররা হারারা। হেনা অর্থ এখানে, মাররা অর্থ অনেক, হারারা অর্থ গরম। হেনা মাররা হারারা, এখানে অনেক গরম।
তুমি এটা ধরো। এর আরবি হচ্ছে ইনতা এমসিক হাদা। ইনতা অর্থ তুমি, এমসিক অর্থ ধরা, হাদা অর্থ এটা। ইনতা এমসিক হাদা, তুমি এটা ধরো। সবকিছু নিয়ে যাও। এর আরবি হচ্ছে শিল কুল্লুশাই। শিল অর্থ নেওয়া, কুল্লুশাই অর্থ সবকিছু। শিল কুল্লুশাই, সবকিছু নিয়ে যাও। আমার কাছে টাকা নাই। এর আরবি হচ্ছে ইন্দি মাফি ফুলুস। ইন্দি অর্থ আমার কাছে, মাফি ফুলুস অর্থ টাকা নাই। ইন্দি মাফি ফুলুস, আমার কাছে টাকা নাই। তুমি এটা নিতে পারবে? এর আরবি হচ্ছে ইনতা ইকদার শিল হাদা। ইনতা অর্থ তুমি, ইকদার অর্থ পারবে, শিল অর্থ নেওয়া, হাদা অর্থ এটা। ইনতা ইকদার শিল হাদা, তুমি এটা নিতে পারবে? আমাকে 20 টাকা দিন। এর আরবি হচ্ছে আতিনি ইশরিন রিয়াল। আতিনি অর্থ আমাকে, ইশরিন রিয়াল অর্থ 20 টাকা। আতিনি ইশরিন রিয়াল, আমাকে 20 টাকা দিন। তোমার কথা সঠিক। এর আরবি হচ্ছে ইনতা কালাম সাহিহ। ইনতা অর্থ তোমার, কালাম অর্থ কথা, সাহি অর্থ সঠিক। ইনতা কালাম সাহি, তোমার কথা সঠিক। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য, আর আমাদের Vasha TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পরবর্তী আরও নতুন নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।